সবুজ বনের ধারে একটি ছোট ঘরে থাকত এক মা ছাগল আর তার চারটি আদরের ছাগলছানা।
বাচ্চারা, আমি বাজারে যাচ্ছি, তোমাদের জন্য ভালো ভালো খাবার আনবো।
মা ছাগল ঝুড়ি হাতে নিয়ে বাজারের পথে রওনা হলো।
বাই বাই মা, তাড়াতাড়ি এসো।
কিছুক্ষণ পর মা ছাগল বাজার থেকে ফিরে এলো। মাকে দেখে ছাগলছানাদের আনন্দ আর ধরে না।
ধীরে ধীরে কাটবে বাচ্চারা, আঙুলে যেন না লাগে।
মা, আমি গাজর কাটছি।
চুলায় হাঁড়ি বসতেই ধীরে ধীরে রান্নার ধোঁয়া উঠতে লাগলো।
উম্মা, কি সুন্দর গন্ধ!
খাওয়ার পর মা ছাগল ছাগলছানাদের গোসল করাতে শুরু করলো। গোসল করবে, পা আর কান ভালো করে ধো।
মা, আমি খুব মজা পাচ্ছি। পানি পড়ছে।
সন্ধ্যা নেমেছে, ঘরটি আলোতে পারছানাতে বসেছে। রাত নেমে এলো, মা ছাগল জানালার পাশে বসে খাদ্যসের দেখাচ্ছে।
ঘুম পাড়ানি মাসি, পিসি, মোদের বাড়ি এসো। ঘুমাও ঘুমাও আমার সোনাগুলো, চাঁদের আলো আসুক তোমাদের কোল ঘেঁষে।
স্বপ্নে সে দেখছে সবাই মিলে বলছে, লাইক দাও, সাবস্ক্রাইব করো আর মজার গল্প দেখো।